নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি কি বারবার চিন্তা করছেন যে আপনার বাড়ির মধ্যে কেউ কিছু করে রেখেছে? আপনার বাড়ির মধ্যে কোনো শত্রুর দ্বারা ক্ষতি করা আছে? আপনার বাড়ি দিনকে দিন আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদের বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছে, আপনারা জীবনে আগাতে পারছেন না। দর্শক বন্ধু, আজকে এই সমস্যাগুলো যদি আপনার থাকে কিংবা আপনি মনে মনে কোনোদিনে ভেবে থাকেন, তাহলে আপনি কি বিশেষ বিশেষ করে দুটি জিনিসের কথা বলবো। এই দুটি জিনিস আপনার বাড়ির মধ্যে যে কোনো একটি জায়গায় বলবো, সেই জায়গায় যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার ক্ষতি করা, আপনার বাড়ির ক্ষতি করা কিংবা আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারের কোনো ক্ষতি করার ক্ষমতা কারো থাকবে না। দর্শক বন্ধু, কি সেই জিনিসটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে দর্শক বন্ধু। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলব, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনি গভীর চিন্তায় আছেন, কি করবেন, কি করলে আপনি এই বাড়ির ক্ষতি করা থেকে মুক্তি পারবেন কিংবা আপনার বাড়িকে সবসময় সুরক্ষিত রাখতে পারবেন। সামান্য কিছু জিনিস দর্শক বন্ধু আপনি চাইলেই জোগাড় করতে পারবেন। সেই জিনিসগুলো কি টোটালটাই বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন। দর্শক বন্ধু, আপনি যে কোনো শনি কিংবা মঙ্গলবারে, ভালো করে খেয়াল করবেন, আপনি যে কোনো শনি কিংবা মঙ্গলবারে বাড়ি থেকে বাজারে গিয়ে, ভালো করে খেয়াল করুন, বাড়ি থেকে বাজারে গিয়ে একটি পাতি লেবু, ভালো করে খেয়াল করুন, বাজারে গিয়ে একটি পাতি লেবু নিয়ে আসবেন এবং আপনি সেই পাতি লেবুটু নিয়ে আসবেন যখন, কোনো দামাদামি করবেন না, যে দামে সে চাইবে সেই দাম দিয়ে পাতি লেবুটা নিয়ে আসুন। সাথে আপনি কোনো মুদি দোকান থেকে আপনি আনতে পারেন, আপনার আশেপাশের মুদি দোকান থেকে আনবেন আপনি তিনটি লবঙ্গ, ভালো করে খেয়াল করেন করলেন, তিনটি লবঙ্গ আনবেন এবং একটি পাতিলেবু আনবেন। দর্শক বন্ধু, নিয়ে আপনি শনি কিংবা মঙ্গলবার বাড়িতে চলে আসুন। আসবার পরে দর্শক বন্ধু, আপনি সন্ধেবেলায় আপনার বাড়িতে ধূপ ধুনো দিয়ে, নারকেলের ছোবড়া দিয়ে, গুঁড়ো ধুনো দিয়ে যে ধরানো হয় সেরকম ধরিয়ে নিন। ধরিয়ে নেবার পর আপনি লেবুটার মধ্যে তিনটি ফুটো করুন, একটু বড় করে ফুটো করবেন, আপনি পেরেক দিয়ে ফুটো করতে পারেন, লোহার কোনো কিছু দিয়ে ফুটো করে সেই লবঙ্গগুলোকে দর্শক বন্ধু, সেই লবঙ্গগুলোকে আপনি তিনটে ফু লেবুর যে ফাঁকা করেছেন তার মধ্যে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দিয়ে আপনি যে ধুনোটা যে ধুনোটা আপনি পুড়িয়েছেন সেই ধুনোর মধ্যে সেই লবঙ্গ সহিত লেবুটি দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর ধুনো যখন পুড়ে যাবে, পুড়ে যেয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি কালো কাপড় নিন। কালো কাপড়ের মধ্যে সেই লেবুটাকে, পোড়া লেবুটাকে তুলুন। তুলে আপনি আপনার বাড়ির যে কোনো একটি গোপন জায়গায় আপনি সেই লেবুটিকে সুন্দর করে কাপড়ে পেঁচিয়ে টানিয়ে রাখুন। দেখবেন কারো ক্ষমতা নেই আপনার বাড়ির ওপর ক্ষতি করার। আর আপনার বাড়ির ওপর যদি কেউ ক্ষতি করে থাকে, সেই ক্ষতি থেকে আপনি মুক্ত হবেন। আপনার বাড়ির পুরো ফ্যামিলি মেম্বারের উপর যদি কেউ কোনো জাদুটোনা কিংবা ক্ষতি করে থাকে, তার থেকেও সে মুক্তি পাবে। দর্শক বন্ধু, বললাম বিশেষ এই জিনিসটি আপনি বাড়ির মধ্যে রাখুন, দেখবেন আপনি বহু সমস্যা থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধু নমস্কার, আজকের মতন বিদায় নিলাম। দর্শক বন্ধু, ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।